একদিন একটি মেয়ে তার বাবার কাছে এসে তার জীবন নিয়ে হতাশার অভিযোগ করতে শুরু করলো। সে বলল সে লড়তে লড়তে ভীষণ ক্লান্ত, সে বুঝে পাচ্ছে না কিভাবে কি করতে হবে। তার জীবনে একটি সমস্যা শেষ হলে আরেকটি সমস্যা হাজির হয়। মেয়েটির বাবা রন্ধনশিল্পী, মানে কুকার বলা যেতে পারে, বা একজন বিখ্যাত শেফ। তিনি তার মেয়েকে রান্নাঘরে ডেকে নিয়ে আসলেন। তারপর তিনটে পাত্রে জল ভর্তি করে তারপর তিনটে আলাদা আলাদা করে আগুনের উপর বসিয়ে দিলেন। এরপর যখন জল ফুটতে শুরু করলো তখন তিনটে পাত্রের মধ্যে একটি পাত্রেতে ডিম, একটি পাত্রে আলু আর একটি পাত্রে কফি ঢেলে দিলেন এবং কিছুক্ষণ সিদ্ধ হবার জন্য অপেক্ষা করতে লাগলেন এবং মেয়েটির সাথে একটিও কথা বললেন না। অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে যাচ্ছিল যে বাবা কি করছে। তো এইভাবে 20 মিনিট হয়ে গেল এবং 20 মিনিট পর গ্যাস বন্ধ করে তার বাবা একটি বাটিতে আলু সেদ্ধটি তুলে রাখলো, একটি বাটিতে ডিম সেদ্ধটি তুলে রাখলো এবং আর একটি বাটিতে না আর একটা কাপে কফি রাখলো এবং তারপর তার মেয়েকে জিজ্ঞেস করলো, এবার বলো তুমি কি দেখতে পাচ্ছ? মেয়েটি তখন বলল, আলু, ডিম আর কফি। মেয়েটির বাবা তখন তাকে বলল, আরও ভালো করে দেখো, জিনিসগুলো ধরে দেখো, তারপর আমায় বলো যে তুমি এখান থেকে কি দেখতে পাচ্ছ। মেয়েটি তখন তার বাবার কথা শুনে প্রথমে আলু সেদ্ধটিকে ধরলো এবং বাবাকে বলল যে আলু সেদ্ধটি নরম হয়ে গেছে, আর ডিমের খোসা ছাড়িয়ে ডিম সেদ্ধটা দেখলো এবং বলল ডিম সেদ্ধটি শক্ত হয়ে গেছে। আর তারপর কফির কাপে ঘ্রাণ নিতেই তার মেয়ের মুখটি হাস্যোজ্জ্বল হয়ে গেল। এসবের অর্থ কী বাবা? মেয়েটি তখন তার বাবার কাছে জানতে চাইল। উত্তরে তার বাবা বলল, আলু, ডিম ও কফি যদিও একই তাপমাত্রায় একইভাবে ফুটন্ত জলে দেয়া হয়েছিল, অর্থাৎ তারা ফুটন্ত সেই জলে একই দৈব পরিবেশে তিনজনেই সম্মুখীন হয়েছিল, কিন্তু নিজের মতন করেই, অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রক্রিয়ায় তারা তাদের প্রতিক্রিয়া জানায়। শক্ত আলু নরম হয়ে যায় আর পাতলা আবরণে যে ডিমটি ছিল সেই ডিমটিও আস্তে আস্তে শক্ত হয়ে যায়। আর কফি বিনগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম, তারা ফুটন্ত পানিতে একদম গুলে গিয়ে আলাদা একটি ঘ্রাণের সৃষ্টি করে এবং সেই জলটিকেই পরিবর্তন করে ফেলে এবং সম্পূর্ণ একটা আলাদা রূপে রূপান্তরিত হয়। এবার বলো তুমি কোনটা? এটা মেয়ের কাছে তার বাবা জানতে চাইলেন। প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে কড়া নাড়বে তুমি তখন কিসের প্রতিক্রিয়া দেখাবে?
মেয়েটি তখন বুঝতে পারলো যে না, যে কোনো প্রতিকূল পরিবেশেই কফির মতো গুলে নিজেকে নতুনভাবে সৃষ্টি করা উচিত। তো আজকের গল্প থেকে আমরা যেটা জানতে পারলাম, প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে আর পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি অনেক অনেক দিন পর আমি গল্প নিয়ে এলাম, অনেক দিন কোনো ব্লগে আসা হয়নি, তার একটা আলাদা কারণ ছিল। অ্যাকচুয়ালি একদিন একটা পডকাস্ট দেখলাম, পডকাস্টটা হচ্ছে খানিকটা স্পিরিচুয়াল। তো সেটা দেখার পর এত স্পিরিচুয়ালের প্রতি আমার মানে আগ্রহ জাগলো যে তারপর আমি যার পডকাস্ট দেখলাম তার সাথে কন্ট্যাক্ট করি এবং তিনি হচ্ছেন আমাদের হুইচক্রাফট শেখান, জাদুবিদ্যা শেখান। তো সে সমস্ত বিষয়ে আমার ভীষণ ইন্টারেস্ট গ্রো করে এবং তারপর আস্তে আস্তে ওনার থেকে শিক্ষা নিতে শুরু করি আর নিজে থেকেও একটু একটু করে পড়াশোনা শুরু করেছি, যেমন নিউমেরোলজি, অ্যাস্ট্রোলজি, হুইচক্রাফট, বাস্তু, এসব নিয়ে একটু একটু করে জাস্ট পড়াশোনা স্টার্ট করেছি। আর আপনারা তো জানেনই আমার সারাদিন সংসারের কাজের পর এবং ছেলেকে সামলে তারপর যেটুকু নিজের ইচ্ছা সেটুকু করি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এইটা নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে যাওয়ার জন্য অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর আমি ঠিক করেছি যে এবার থেকে প্রত্যেক দিন গল্পের শেষে একটি করে ছোট্ট ছোট্ট টিপস, বাস্তু হোক বা নিজেদের সম্বন্ধে হোক, তোমাদেরকে দেবো। তো আজকের ছোট্ট একটা টিপস হচ্ছে, যারা স্বামী স্ত্রীর বেডরুম বা স্বামী স্ত্রী একসাথে থাকে সেরকম কোনো বেডরুমে বা নতুন বিয়ে হয়েছে নতুন দম্পতির বেডরুমে সবসময় একটা লাল ফ্লাওয়ার ভাস রাখবে, যেটা স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও সুন্দর করে তোলে। আরেকটা জিনিস অবশ্যই মেনটেন করবে, ঘরে কখনো কোনো কৃত্রিম ফুল বা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখবে না এবং যদি তরতাজা ফুল রাখো সেটা যখন শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে সেটা ঘর থেকে ফেলে দেবে। তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। পারলে এই টিপসগুলো মেনো, আর গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি আসবো নতুন নতুন গল্প নিয়ে, সুন্দর সুন্দর গল্প নিয়ে। টাটা।